বাংলাদেশের রাজনীতিতে আমরা তুমি দেখবে যে আমরা হয় পরিবারতন্ত্র নয় সত্তর ঊর্ধ্ব ব্যক্তিদের রাজনীতি। বাংলাদেশ এমন একটা দেশ যেখানে আমাদের ফিফটি পার্সেন্টের বেশি হচ্ছে গিয়ে তিরিশের বয়সের কম মানুষ, ভোটাররা অধিকাংশই তিরিশের তিরিশ বছরের কম। অথচ আমাদের কোনো দল নেই যেই দল এই তরুণদের ভয়েসকে রিফ্লেক্ট করে। আমাদের রাজনীতির দুটো চরিত্র, এক পরিবারতন্ত্র আর দুই বুড়ো মানুষ। এই আমি তুমি কথা বলছি এখন, উচিত ছিল তোমাকে ডাকা তরুণদের, তারা বুঝিয়ে বলতো তাদের তাদের স্বপ্নের কথা, আমরা বুঝিয়ে বলতে পারবো না। বাংলাদেশে একটা বড় রকমের শিফট হয়েছে, কালচারাল পলিটিক্যাল শিফট, একটা জেনারেশনাল শিফট হয়েছে, যার সম্বন্ধে আমরা একদম ওয়াকিবহাল পর্যন্ত নই। যে কারণে এই বিপ্লবটা, যে বিপ্লব হয়েছে বাংলাদেশে, আমাদেরকে বাইপাস চলে গেছে, আমরা বুঝতে পারিনি কখন কি ঘটলো। ফলে আমরা নানা রকম তত্ত্ব হাজির করছি, আমরা ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে কথা বলছি আমরা, কিন্তু এই যে পরিবর্তন ঘটেছে অন the ground, এই বাস্তবতা অস্বীকার করার কোনো উপায় নেই। ফলে এখন তরুণরা দল করছে, দারুণ খবর একটা। প্রশ্ন হচ্ছে যে যে দল তারা করলো, সেই দল প্রকৃতই কি তরুণ প্রজন্মকে রিপ্রেজেন্ট করে, বা যে রাজনীতি কথা তারা বলছে তাকে তারা বাস্তবায়িত করতে পারবে কি না? আসো আমরা এই নিয়ে কথা বলি। কিন্তু শুরুতে বলছি আমি আমি খুব ওয়ার্মলি তাদেরকে welcome করছি আমাদের রাজনৈতিক মঞ্চে।